নমস্কার বন্ধুরা, বিহার রাজ্যের নালন্দা জেলায় অবস্থিত নালন্দা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে কিছু জানব। প্রথমেই জানাই, তোমরা যদি এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষে প্রবেশ করতে চাও, সেটির টিকিট মূল্য মাত্র 40 টাকা। তোমরা যে প্রবেশপথ দিয়ে প্রবেশ করবে, আসলে সেটি কিন্তু একটি বিশ্ববিদ্যালয়েরই দেওয়াল ছিল। দেওয়াল কেটেই ট্যুরিস্টদের প্রবেশপথ বানানো হয়েছে। এই অঞ্চল নালন্দা গ্রামের নাম অনুসারেই এটির নাম নালন্দা রাখা হয়। নালন্দা কথার অর্থ অবিরত দান, যার কোনো বিরাম নেই। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য ছিলেন শীলভদ্র। তিনি দর্শন, সাহিত্যের শিক্ষক এবং বৌদ্ধ ধর্মের একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন। বন্ধুরা, এই যে তোমরা ঘরগুলি দেখছো, এগুলোই ছিল থাকার ঘর। এক একটি ঘরে একজন করেই থাকতো। প্রত্যেকটি দরজার সামনেই মোমবাতি রাখার মতো এরকম জায়গা থাকতো এবং এটি ছিল বই রাখার জায়গা। প্রত্যেক হোস্টেলেই একটি করে স্পেশাল ঘর থাকতো, যেই ঘরগুলিতে ধ্যান করার মতো স্থান থাকতো। এখানে বসেই তারা ধ্যান সাধনা করতেন। এই নালন্দা বিশ্ববিদ্যালয় প্রকৃতপক্ষে এটি বিশ্ববিদ্যালয় হিসেবে শুরু হয়েছিল না, এটি শুরু হয়েছিল বুদ্ধিস্ট উপাসনালয় হিসেবে। আনুমানিক 450 খ্রিস্টাব্দে সম্রাট কুমারগুপ্ত এটি বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করেন। এই সিঁড়ি দ্বারাই কিন্তু তারা ওপরতলায় যেতেন। এই অংশটি ছিল খাদ্যশস্যের মজুদ ভাণ্ডার। এর পাশেই ছিল রন্ধনশালায়।
সম্পূর্ণ বিশ্ববিদ্যালয়টি ছিল 15 বর্গ কিলোমিটার জুড়ে। এর কেবল 10% খনন করা হয়েছে এবং বাকি ধ্বংসাবশেষ এখনও মাটির নিচে রয়েছে। প্রধানত সংস্কৃত ও পালি উভয় ভাষাই এখানে পড়ানো হতো। এখানে ছাত্রদের থাকা বা পড়াশোনার জন্য কোনো রকম বেতন কিন্তু নেওয়া হতো না। এখানকার যে সমস্ত ধনী ব্যক্তিরা ছিলেন এবং পরপর যে সকল রাজবংশ এই রাজ্যে রাজত্ব করে গেছেন, তাদের অর্থের অনুকূলেই নালন্দা বিশ্ববিদ্যালয় চলত। নালন্দার শুরু এখান থেকেই হয়। এই ছবিটি হয়তো সবারই খুব চেনা পরিচিত, কারণ এটি ইতিহাসের বইয়ের পাতায় রয়েছে এবং জানা যায় যে এখানেই শিক্ষকরা তাদের যে কোনো সভা বা মিটিং তারা এখানেই করতেন। ওই যে বুদ্ধদেবের মূর্তিগুলো দেখছেন, সবই কিন্তু অরিজিনাল। এগুলি কুমারগুপ্তর আমলে বানানো হয়েছিল। আর ওই যে গোল গোল যে স্ট্রাকচার মতন দেখছেন, এগুলি সবই সমাধি। বাকি যে বসার মতো চওড়া জায়গা রয়েছে, এইগুলিতে বসেই তারা ধ্যান করতেন। কোনো শিক্ষক বা কোনো ছাত্র যদি কোনো প্রকৃতির মারা যেতেন, মরে যাওয়ার পর তাদের মৃতদেহ পাঠানো অসম্ভব হয়ে পড়তো, তাদের এখানেই সমাধি দিয়ে দেওয়া হতো। বড়গুলি শিক্ষকদের সমাধি এবং ছোটোগুলি ছাত্রদের। একবার চিন্তা করে দেখুন, সেই সময়কালে তেমনভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরুই হয়নি, ঠিক সেই সময় প্রায় 10,000 ছাত্র ও 2,000 শিক্ষক নিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয় সুপ্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। এই যে ছোট ছোট ঘরগুলি দেখছেন, এই ঘরগুলিতেই কিন্তু পড়ানো হতো। এরকম এক একটি ব্লকে 35টি করে ঘর থাকতো এবং প্রায় 300-400টি ব্লক ছিল। এক একটি ব্লকে কেবল যে কোনো একটি সাবজেক্টই পড়ানো হতো। যেমন ধরুন, কোনো ব্লকে বিজ্ঞান পড়ানো হচ্ছে তো সবই বিজ্ঞানেরই ছাত্র, এবং কোনো ব্লকে পদার্থবিদ্যা পড়ানো হচ্ছে তো সবই পদার্থবিদ্যার ছাত্ররাই থাকতো।
ঘরগুলিতে কিন্তু কাঠের দরজা থাকতো, উপরের ছাদও ছিল। সকলেই হয়তো জানেন যে নালন্দা বিশ্ববিদ্যালয় যখন ধ্বংস হয়, সেই ধ্বংসের যে আগুন লেগেছিল সেটি 6 মাস ধরে জ্বলেছিল, সেই সময়ই সব জ্বলে গিয়েছিল। ঘরগুলি একবার ভেতর দিয়ে দেখাই, তাহলে আরও বুঝতে সুবিধা হবে। এই যে দেখতেই পাচ্ছেন, চলুন একবার ঘরগুলির ভেতরে আমরা যাবো একবার। বন্ধুরা, পরের ভিডিওতে কিন্তু আমরা জানবো এই নালন্দা বিশ্ববিদ্যালয় কেন আক্রমণ হয়েছিল এবং কেন এটি ধ্বংস করা হয়। ঘরের দেওয়ালগুলিতে হয়তো দেখতে পাচ্ছেন সব পোড়া দাগ। নালন্দা বিশ্ববিদ্যালয় যে ধ্বংস করা হয় সেটি কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, সেই দাগই কিন্তু এখনও রয়ে গেছে। একবার ভাবুন, আজ থেকে প্রায় 800 বছর আগে যদি এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংস না করা হতো, তাহলে আজ ভারতের ইতিহাস কিছু আলাদাই হতো। এই যে এই ঘরগুলির ওপরেই কিন্তু ছাদ এবং কাঠের দরজা করা ছিল। এই কুয়ো থেকেই জল নিয়েই কিন্তু ছাত্ররা খেতেন এবং প্রত্যেকটি ব্লকে এরকম জলের ব্যবস্থার জন্য কুয়ো করা ছিল। এখানেও কিন্তু খাবার তৈরি হতো, প্রত্যেকটি ব্লকে এরকম খাবার তৈরির জন্য চুলে করা ছিল। এই স্থানটির বিষয়ে আমার সঠিক ঠিক জানা নেই। আমি জেনেছি যেটা, এই ঘেরাটোপের মধ্যে হয়তো কোনো শিক্ষক বা আচার্যের সমাধি, কোনো ধর্মীয় প্রতীক বা স্মৃতিস্তূপ সংরক্ষিত রয়েছে। এগুলো কিন্তু শিক্ষক ও ছাত্রদের সমাধি রয়েছে। গোল গোলগুলো সমাধি ও চৌকো যেগুলো দেখছেন, এগুলোতে বসেই তারা ধ্যান ও সাধনা করতেন। বন্ধুরা, আশা রাখছি আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সম্পর্কে কিছু জানাতে পেরেছি এবং পরবর্তী ভিডিওতে আমরা জানব কেন এই নালন্দা বিশ্ববিদ্যালয় আক্রমণ হয়েছিল এবং কেন এটি ধ্বংস করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে সকলের কাছে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, মেরা ভারত মহান।